চলে এসেছি আমরা বিকেলবেলা বন্ধুরা।
আজকে আইছি বড় মাছ শিকার করতে। এখন যদি মানে কি কব, সবাই বসে পড়ছি আমরা যন্ত্রপাতি রেডি করার জন্য। এখন বেলা ডোবার আগে সব সারিয়ে ফেলতে হবে, তারপরে খেল শুরু হবে আর আপনারা দেখতে পাবেন কি হয় আজকে।
সাত।
এই যে আমি কুঞ্চি নিয়ে আইছি, এই কুঞ্চি এখন মাপ দিয়ে কাটতে হবে।
হুম,
আর আমরা পুকুরের পাড়ে এইভাবে টোক
হ্যাপিদার নাম জানো তো এটা কি বলে?
ছটকা ছটকা টকি কই আবার
ছটকা। ছটকা।
আমি তো ওই দিকটাই দিয়ে আসতেছি।
বেলার সাথে পারবানি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তো এখন রাত পর্যন্ত থাকবো যতক্ষণ মাছ না পড়ে।
বেলার সাথে পারবো তো? কত রাত অব্দি থাকবি ভাই?
মাছ যতক্ষণ না পড়বে ততক্ষণ বারোটা একটা দুটো তিনটে।
এই মাছটাই সন্ধ্যাবেলায় খায় বুঝলি তো ভাই।
হ্যাঁ
এই সময় পাতি সারতে পারলে না খুব ভালো হতো রে। এটা দেবো পাড়ে থেকে গুজে গুজে, কি বলে এটাকে, হ্যাপি ভালো নাম জানে। এক কাজ করবি ভাই, চাল এনেছি এক কেজি, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাতিটাতে দিয়ে না সুন্দর একটা জায়গায় বসে ওটা ভাজ।
হয়, ওই তো পুকুর পাড়ে বসে আইনে দেবো। এমনি গত উনুন রয়েছে আমাকে,
হুম, ওইখানে
ছাতা লাগাই দিয়ে উপরে ওই জায়গায় রান্না বান্না হয়ে যাবে।
হয়। হুম,
বাস, যদি মাছ পড়ে ভালো। এক বছর মনে আছে একটা লাটা মাছ দিয়ে খেয়ে গেছিলাম আমরা,
না তারপরে কিন্তু পাইছিলাম,
তারপরে মানে রান্না বান্না করার পর তারপর পাইছিলাম।
তারপরে পাইছিলাম।
টাঙ্গারটা রেডি করো।
ছটকাগুলো আমি বান্ধি।
হ্যাঁ, এই যে চলে গেছে চলে গেছে, এই রে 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 রে, এই দাঁড়া, এই যে আজকে আজকে আমাকে মাছের খাবার
এই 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 আর একটা কনে গেল। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের চার আজকের। বড় শোল মাছ ধরবো, শোল মাছ ধরার এই চার এক একটা করে সুন্দর করে গেঁথে দেবো।
হয়তো চ্যাঙ্গা
হ্যাঁ দাদা আমাকে বসে পড়ছে। দেইও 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 তুমি।
ডুবে গেছে, যা আমার নৌকা ডুবে গেছে রে, যা
আসল হচ্ছে কি দাদা, তুমি ডিসব্যালেন্স হয়েছে ঠিকই, কিন্তু আসলে হচ্ছে তুমি বড্ড ভারী।
ডিসব্যালেন্স হয়ে গেছে। না পারি না, আমি বাইসে যাবো, দাঁড়া তুই।
রে দুলালদা, আরে দেইয়ে যা, কি হয়েছে, দেইয়ে যা দেইয়ে যা। আরে শোল কি ধরবো, এ তো বড় শোল ভাসে গেছে। যাই হোক, হাসিটা একটু বটে, কিন্তু কিছু করার নাই।
তোলো হাতি, তোলো তোলো।
আমার নৌকা উঠুক,
হ্যাঁ নৌকা ওই উঠে গেল নৌকা।
ধর আবার ট্রাই না,
হ্যাঁ আগে পাড়ে বসেই তাহলে বস্তাটা নিয়ে লাভ নাই তো, নিতে হবে।
পাটা ধুয়ে নিতে না, বস্তাটা নিতে হবে। জং না
হুম আগে চাপো
হ্যাঁ বসো জুত করে। হ্যাঁ ভালো করে বসে যাবে একদম। হ্যাঁ
হয়েছে, দাঁড়াও আগে সুতো দেবো তো। আর কি দেবো?
আসতেছে কেমন দেখো।
এই হাসি কেন তোরা?
এর চাপাইলে ঠিক হইতো বুঝলে দাদা আমার, এর যদি চাপাইতা তাহলে কিছু হইতো না।
এই কুসুম ডুবিস না, বাস ঠিক আছে।
ঠিক আছে, okay tata bye bye.
হ্যাঁ Bye bye.
হ্যাঁ সাবধানে যাইও।
টাটা বাস লাগে
বাস তো তুমি লই গেলে না,
আমার হাসি নামতেছে না,
যাবো
আজকে আমার হাসি নামতেছে না।
একটু যদি ডিসব্যালেন্স হয় আবার উল্টা পা ওই জায়গায় এরকম করে।
না না উল্টে যা মাছ ধরে নিয়ে আসবা।
সাইডে একটা মোটা দে, হ্যাঁ এরকম যেন পুঁততে পারি। হ্যাঁ
হ্যাঁ
যাবো
ওই যে কত সুন্দর
বাড়ি
ওই কোনা থেকে ওই সোজা যাবে,
বাড়ি
ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা।
হেঁটে হেঁটে যাওয়া যেত যাইবো, হেঁটে হেঁটে যাওয়া যেত।
হ্যাপি দা দুলাল দা এরা একবার করেছে, আমি ফার্স্ট টাইম দেখবো
তাহলে আমি আসবো কি?
হ্যাঁ ঠিক ঠিক।
এই সাইড দিয়ে সাইড দিয়ে আর ওই কোলে কোলে পাতায় দিয়ে আসি।
হোসেন সাবধানে যাস ভাই, সাবধানে। আ ফুস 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 কর। ও দুলালদা এ এখনো হয়নি দাদা।
মনে হয়।
হ্যাঁ
বেশ থাক, ওখানে দিয়ে দেবো তোমাকে, ওখানে থাকো তুমি। এখানে আমাদের মাছ ভাগ হবে। হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমরা অন্ধকারে খেলতে পারবো, আমি পারবো না।
দেখি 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 রাখো, দেখি রাখো, দেখি। যাইবো ট্রেন যাচ্ছে কেন?
হ্যাঁ চলে এসে দাঁড়াও।
তোমরা ওদিকে যাও তাহলে।
হ্যাঁ দা, তাহলে বসে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ হয়
আমি গাতি গাতি দিই, তুমি পাতি পাতি দাও, পারবা?
কে
পারবা? পার।
আগে গাইতে হয় নাই, আগে
হ্যাঁ, এক একটা গাঁততে হবে, একটা গাঁতবে, একটা একটা।
ওরম করে হয় না, একটা কথা একটা পারতে হবে।
বেশ ঠিক আছে হয়েছে।
এইভাবেই কিন্তু আমরা ওই দাওয়ানো জামাইবাবু এইভাবেই দেবে।
হয়
আর শোল মাছ এসে কপাত করে ধরবে, কপাত করে বাঁধে দেবে।
আর কপাত করে লাগিয়ে দেবে।
যাও হ্যাঁ ভাই,
হ্যাঁ কনে দেবো?
ওইখানে দাও, হুম, ওই ওই দিক দিয়ে যাও।
ওই জায়গায় দেবো। প্লেস তো দেখ
ধরা যাচ্ছে না রে ভাই, না রে।
ধরা যাচ্ছে না।
এই একটা চ্যাং পেয়েছে, চ্যাং চ্যাঙের মতো লাফায়।
যাচ্ছি আমি।
ভাই
হুম,
পড়ে যায় তো। আমরা এখন ওই দিকে যাবো, এইদিকে কটা পেতে দিয়েছি, একটা লাঠি পেয়েছি তার জন্য। আরে কোথায় ঢুকলি তুই? ঢুকিস না ভাই, বেরিয়ে আয়। মাছটা কিন্তু দুই আঙুল জলের তলে থাকবে। হ্যাঁ
চলো।
চলো তাহলে এখানে এমন জায়গা পাতলি স্যাকও দিতে পারবো না।
কোনখানে লাফাবে তো মাছ লাগলে বড় মাছ।
ওইখানে সে তো লাফাবেই, কিন্তু এইখানে তো থাকবো না, শব্দ তো শুনতে পাবো না।
তাহলে খানিকক্ষণ পর চলে আসবো আবার।
বুঝলো?
সবাই মিলে তো বসে টসে পাইতে থুয়েছি, এখন মাছ পড়ুক আর না পড়ুক সেটা পরের কথা, আগে উনুনটা ধরাই, কারণ রাত হইতেছে, দুইটা খাইতে হবে, দুটো ভাত আর তো আগে রান্না করি। কি কও দাদা?
হ্যাঁ তুই উনুনটা ধরাই ভাতটা চাপাই দে, তারপরে একটা ছ্যাঁক দিতে যাবো।
হ্যাঁ হয়,
ছ্যাঁক দিতে যাই যদি দেখি যে না মাছ হয়েছে, তাহলে সেই মাছ দিয়ে ওই ওল দিয়ে মাছ দিয়ে ঝোল হবে।
হুম হয়, বল দিয়ে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি না হয় তাহলে ওল যাই বাবু চাক চাক করে ভাজিয়ে দেবা শুকনো লঙ্কা, ঠিক আছে?
সেদ্ধ ভাজি দেবো। হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কা।
আর এ দেখ তোর মশাই খাবে বলে আমি ধূপকাঠি নিয়ে আসি।
ও বাহ, আমি কি ভাবছি কও তো, উনুন ধরনের আগে পুজো দেয়, ধূপকাঠি আনতে, মানে পুজো দেওয়ার জন্য মশা তারা না।
হ্যাঁ না মশা তাড়ানো দাদা। হ্যাঁ চলে কেউ কাঠ দেয়, কাঠ দিয়ে এবার দিয়ে দেবো না পরে দেবো? পরে যখন ধরাতে যাবে
আবার
তারপর দিলাম এই ফুটা বন্ধ কর।
দে দে হবে, উঁচু করা লাগবে না, হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা,
এই হাউস পেলি
হ্যাঁ আমি পাই নাই
আমি
যাইবো, হাউস পাইছো?
কিন্তু।
পাইছি, আমি আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি কসম করবো একবার যাই দেখি।
হ্যাঁ তুমি পাইছো? যাইবো, চেক দিতে হবে, চেক দিয়ে এসো।
যেতে হবে।
তুই যাবি না বসবি এনে?
না যাবো, ওই মেয়ে একটু আনন্দ নিতে হবে না? পারে ভাত খাও, চলো যাই, সবাই মিলে যাই।
ভাত থাক, চল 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 ভাই, চটি পরে যা ভাই, চটি পরে যাস।
না ভাত
সব তো দূরে উঠেছে মনে হয়।
দূরে উঠেছে শব্দ। হ্যাঁ, ওই ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই ওই সোজাটা মারতো, ওই ওই ধাপের বাদিকে।
আর একটু বাদিকে
এই যে হ্যাঁ, এই জায়গাটা গুদলান দিল জোরে
হয়ে গেছে তো?
জোরে
জোরে গুদলান দিল, এই জায়গাটা আফকোর্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দিছে।
হয়েছে না?
হ্যাঁ, এই জায়গাটা গুদুম ওইখানটাই হয়েছে,
ওখানে ওখানেই হয়েছে।
টসটা সরু করতো ভাই।
সরুই তো আছে।
বাবা যাইবো, সাবধানে যাইও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি এদিকে আয় ভাই।
কি করবে?
ধরতে হবে,
বেশ, টসটা মারা যেত।
ধরে ধরে ধরে
কোন কোনায় যায়?
এই ধরছি,
আমি আস্তে করে ছাড়বি।
হ্যাঁ, কোথায় যায়? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে ওইখানে কোথায় যায়?
ওই তো বাঁ দিকে, বাঁ দিকে, ডান দিকে, হ্যাঁ ওই যে, ওই যে, ওই যে, ওই যে জল উঠছে, ওই তো কাজ হয়ে গেছে মেসো।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। দেখে আবার চিতিয়ে পড়ে না। একবার পড়িস, আমি ছিলাম না। ওই যে পিছনে যাও, একটু সামনে যাও। হ্যাঁ,
যাও দুটো দুটো করে। খোকনদা সাবধান।
সাবধানে যাইও, আমরা আছি, ভয় নাই।
আরে সোজাসুজি, তোমার টেনশন নেই, পুকুর পাড়ে আমরা পাঁচজন আছি।
এটা আমার হলে উনি মোটা মানুষ, ভারী মানুষ তো, প্রায় ডুবে ডুবে যায়।
হয় ওই আর কি।
ওই আমি বসলে খুব ভালো হতো।
তো তুমি বসলে না কেন?
হ্যাঁ, কোন সোজা পাচ্ছে আমি তো দেখি নাই না।
তুমি বসলে না কেন? ও
হয়েছে যাইবো, হয়েছে।
আছে আছে আছে,
হ্যাঁ, ছোট যা হয়েছে আমাদের বস্তাটারে ভিতরে ভরবা আগে।
ও যা হয় নিয়ে এসো।
হ্যাঁ, ওই যে তুলে নিয়েছে।
হ্যাঁ ভরলে হুম,
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা, কত দেও, ছুটে চলে যায় না। হ্যাঁ, পাততে পারতে যদি ওই রাত না হতো তাহলে সন্ধ্যার আগে আগে যদি আমরা পারতে হতো, আমরা তো আরো দু তিনটে পেতাম ভাই, ঠিক না?
তাহলে আরো আরো পড়তো, আরো দু তিনটে পাই যেতাম। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ও একটা তো পেলাম, সেটা আলাদা কথা, কিন্তু সে বড় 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 সাইজের শোল বাঁধবে একবার সেই কালা কালা।
যাই হোক একটা তো পেলাম। এখন দেখো বড় এই মোটা কালা জল।
আরে এই জল তো কালা, তোমার এই কচুরিপানার জল কালো হয় আর মাছটাও কালো হয়, শোল মাছটা, লাটা মাছটা বিশেষ করে।
হ্যাঁ হয় কালো হয়, একটাই হয়েছে।
হ্যাঁ,
বাবারে, বড়শি ছিঁড়ে নিয়ে চলে গেছে।
চলো চলো চলো, দেখি দেখি দেখি। ব্যাং না
এই জল তো উঠলো না,
কই?
না না, ওইখানে লাভ দিচ্ছে তো, পোষণের ওই জায়গায়, পোষণের ওইখানটাই হবে।
হ্যাঁ প্রসেনজিৎ দিয়েছে,
না রে দাদা, তোর ওই কোনায় লাফাইছে, তোর ওই কোনায় লাফাইছে। যাইবো, এক কেজি হবে, এক কেজি হবে। দাঁড়া দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, তারপর দেখাবা।
কাছে যাই।
হ্যাঁ,
এখন পালিয়ে গেলে।
বড় শোল পাচ্ছিল ওটা।
বড় শোল বাঁধেছে, বড় শোল।
হ্যাঁ, ধরতে হবে নাকি?
হ্যাঁ আগে আগে তো আগে আগে আমাদের এই দাঁড়া দাঁড়া, আমি বাঁধতে তুইছি,
ধরতে হবে। ওরে দাঁড়া দাঁড়া, কিসের সাথে বাঁধছো?
আমি পাঁচ সাথে বাঁধতে তুইছিলাম। ভালো করে ধরো আগে।
আগে তো পাড়ে তুলি আমি। এই যে শোল, মানে শিরগুলো কি সুন্দর লাগছে। যাবো দেখি নিচে যাবো।
হ্যাঁ
কিরে আর কটা বাড়তে পারলি না?
এক কাজ করতে হবে, এবার আমারে ধরতে হবে।
হ্যাঁ যাবো, আমি চাম্বাই ধরুম, আমি মাছ নিয়ে নেই যাইবে, মাছ চলে গেলে না পেঁয়াজ দিয়ে দিছে।
আমারে পারবা না রে, দাঁড়াও, তুমি পারবা না, ব্যালেন্স হতে হবে, দাঁড়াও।
চাম্বাই
হ্যাঁ
দাঁড়া, আবার ওই কোনায় যাবো, পোষণের দুটো পোষণের দুটো বসে ফেলানো আছে ওই কোনায়, ওই কোনায়, ওই কোনায় পোষণটা নিয়ে যাই।
ও হ্যাঁ কোনায়, হ্যাঁ
তুমি চলো, এদের ব্যবস্থা করবো নাকি?
কই কই
হ্যাঁ,
এই দেখো
ও আস্তে আস্তে আস্তে,
কেমন দিল?
ওম ফিং সিং সি
দারুন দারুন
হ্যাঁ
সি সা।
কেমন আছে ভাই?
ও সত্যি, ও
দারুন।
হ্যাঁ সেই খেল।
ও চুম্বেশ্বরী পারফরমেন্স।
যাইবো।
হ্যাঁ মাছ
মাছটা কই? মাছটা হ্যাঁ দাঁড়া
মা মাছটা ভেতর থাকবে।
হ্যাঁ না পেটে চলে গেছে।
দেখি নে। না মাছ ছাটিয়ে ছুটে গেছে।
দেখ আমরা সার্থক হলাম।
বেশ, যা হয়েছে হয়েছে, এক গামলা মুড়ি মাখিয়েছি, নাও খেয়ে নাও।
আমরা
আমার আমার ওই বাটিটাই দাও, আমার খিদে লাগছে, দাও।
বাড়িটাতে মাছ এই আছে, এটা দেখে নাও।
হ্যাঁ আর একবার ওইদিকে কোনায় ঝটকা একটা আওয়াজ পাইছি আমরা, দেখি
কোন দিকটায়?
ওই কোনায়।
ওই কোনাটা যেখানে পোষণ গেছে,
তাহলে মেশো তুমি রেডি করো নাকি?
তাহলে আমি এদিকে রেডি করি, ওরা দেহুক, যদি আইনে দেয় আবার আবার ওর সাথে রেডি করবো।
আমরা ওদের দেখে আসি।
ঠিক আছে চলো। মাছ খেয়ে পালিয়ে গেছে তাই তো?
দুটো নিয়ে চলে আয়।
খেয়ে নিয়ে চলে গেছে, বসে আছে।
হ্যাঁ, একটা মাছ, এই মাছটা মরে গেছে, এটা ধরো কাপিতা,
হুম
আর এটা নিয়ে খেয়ে পালিয়ে গেছে,
এটা খেয়ে চলে গেছে।
যাও যাও যাও, দেখো।
আমি এটাতে ঘুরে যাচ্ছি।
এই দেখ, এই এই পড়ে,
এ ডুববে।
এই দেখ এরকম এরকম দুই হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক আছে,
হ্যাঁ বাস ঠিক আছে যাও।
ফার্স্ট টাইম অভিজ্ঞতা। চলো
হয়ে যাবে, হবে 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 হবে। ভালো করে দেখ ভাই, পুরোটা দেখে আয়।
পড়ে যেতে হবে না।
এইখানটাতে কেস খেয়ে গেছে, ফার্স্ট টাইম অভিজ্ঞতা আমার।
কি হলো তাহলে, হলো না?
না লাগে নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলো কথা। ওল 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 কেটেছি, ওল কাটা কম, ওল দিয়ে শোল মাছের ঝোল হবে।
ওল। আচ্ছা, ওল দিয়ে কি হবে?
কড়াই চাপে গেল, শোল মাছ ভেজে নাও।
হ্যাঁ, কড়াই চাপাই দিছি, শোল মাছ কাটিয়ে ধুইয়া পরিষ্কার করা হয়ে গেছে, শোল মাছ ভাজবো।
আহ গরম আছে। এই তো কড়াইতে পড়ে গেল শোল মাছ,
একবারে ভাজা হয়ে যাবে।
হ্যাঁ
একবারে হয়ে যাবে।
যাইবো আজকে দারুণ আনন্দ, দারুণ আনন্দ লাগছে।
হ্যাঁ, দারুণ আনন্দ, মানে বিশাল আনন্দ।
শোল মাছ দিয়ে আমাদের ওলের ঝোল হবে, শুধু আদা বাটতে হবে, আর কিছুই বাটতে হবে না।
শুধু আদা আর জিরে দেবো, তাই না? যাবো হ্যাঁ, না বাড়তে হবে না, গোটা জিরে দেবো।
জিরে দেবা? বাটতে হবে নাকি জিরে? আচ্ছা, ওটা গোটা জিরে দেবা তো?
আর একটা প্যাকেটের জিরে, আজকে গুঁড়ি জিরে আছে ভাই, এটা রাতের বেলায় পোকা পড়ছে ওই জন্য আর করছে।
হ্যাঁ, একটু দিয়ে দেবো আজকে।
আচ্ছা, ফার্স্ট টাইম দাউন দিয়া দেখলাম, তারপর আমার অভিজ্ঞতা, আমি দাও ওই যে ডোঙার মধ্যে চাপলাম, দারুণ আনন্দ হলো আজকে সত্যি।
হ্যাঁ হ্যাঁ কি ভাই
জামাইবাবু রোলটা নিয়ে নিলি তো,
হ্যাঁ জামাইবাবু দেখলাম না সত্যি জামাইবাবু ওই ডোঙার মধ্যে চাপা অনেক কষ্ট।
বিশাল কষ্ট না?
হ্যাঁ আমি দেখলাম তো, ওই যে পা একদম এদিক এদিক করতে পারছি না, পেছন দিকটা কতটা যে জল আমি বুঝতে পারছি না, আবার একবার এদিক এদিক চলে যাচ্ছে।
শোল মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ওলের তরকারি রান্না করব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা, যে তেলে শোল মাছ ভাজিছি ওই তেলেই রান্না করব।
যাই যাইবো পোকা খাবার আজকে অনেক স্বাস্থ্যকর খাবার।
হ্যাঁ, আর স্বাস্থ্য হবে না আজকে। এই যে কি রয়েছে দেখছো, আর এখানে কি হবে জানো, পোকা হবে।
ডান।
জিরে ফোড়নে দিয়ে দিছি আদা বাটা,
জলটা সরে যাও।
কাঁচা লঙ্কা চেরা, জিরের গুঁড়ো,
সেটাই যে
হ্যাঁ
হয়
সরদা
খেয়ে গেলাম এনে বসে।
হলুদ হলুদ।
হলুদ, লবণ দিয়ে দেবো কাটিয়ে নেওয়া ওল।
আচ্ছা কচু কারে কয় আর ওল কারে কয়?
তুমি চিনবা না, তোমার যদি কাঁচকলা খেলে গলা ধরে তো সে আবার এইসব চেনে কেমন ভাই?
তুমি চিনবে না, তাহলে তুমি কেমন দাও, তোমার গলা ধরবে, তুমি কিন্তু নাড়লেই গলা ধরবে।
কাঁচকলা খেলে যদি গলা ধরে তাহলে আর ওই,
না আমার আমার এই কচু আর ওলে অ্যালার্জি আছে, বুঝ
আমি বলতেছি তোর কচু খেলে অ্যালার্জি হয়,
অ্যালার্জি না, গলা চুলকোয়।
এখনই কয় আমার অ্যালার্জি আছে।
ওই তো মানে অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে, ওই জন্য অল্প যে কোনো ভালো কচু খাইলেও গলা কুটকুট কুটকুট কুট করে।
অ্যালার্জিতে গলা ধরে, অ্যালার্জিতে গলা ধরে,
হ্যাঁ হ্যাঁ অ্যালার্জি তো গলা আমার তো ধরে, এখন কি জানে তাহলে কি এটা?
ওটা অ্যালার্জি। তোর হলো কমা গলা,
এটা নে বাড়ি, এইভাবে না হলে কথা না।
তোর হলো কলা কোমা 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 গলা।
এটা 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 নে বাড়ি, এটা এটা তো দে পিছন,
বুঝলি ভাই, অ্যালার্জি থাকলে কোনোদিন গলা কুটকুট করে না,
হ্যাঁ দেখ রাতের বেলায় না আমার কচুতে আর আর বলে খুব।
ওটা তোমার গলার দোষ।
ওটা মনের দোষ, তোমার কিছুটা মনেরও দোষ আছে।
হুম ও
ওলে কোনোদিন গলা ধরে না।
হ্যাঁ ধরে বাঘা ও, হ্যাঁ ওলে গলা
হ্যাঁ, গুলো ওল,
আমার দাদু
ধরে। এই যে যে ম্যাড্রাসি ওল, এটাই গলা ধরে না।
হ্যাঁ
আর আমাদের দেশি ওল খাবি তো খেতে পারবি না।
কোনো কথাই নাই।
টিকতে পারবা না তুমি।
দেশি ওল তুমি খাতেই পারবা না, ও তেঁতুল দেয়া বাঘা ওল কয় না।
হ্যাঁ
ও ভালো ভালো বেটা ওই তো ওই ওলের কাছে খাইতেছে।
বলে বাবা আমি
আরে সুন্দরভাবে সবকিছু দিয়ে কষাইছি, আরে ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল।
হুম আমরা কিন্তু বসে পড়ছি।
দিয়ে দেবো জল। ওল সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভেজে নেওয়া শোল মাছ।
যাবো কত দূর?
হ্যাঁ, মাছ দিলাম তো, একটু ফোটা ফুটবে।
হ্যাঁ ওটা কি আর ছ্যাক দিতে যাবা?
তাহলে আমি সেক দিতে যাই, তোমরা তরকারি ফরকারি নামাও।
আমি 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 উনি বসতেছি, তুমি ওঠো, তুমি যাও ছ্যাক দিতে যাও, আর মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, যেটা যেটা মাছ নেই সেটা সেটা লাগাই দিয়ে চলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাছ নিয়ে যাবো, সেটা মাছ দিয়ে লাগা দিয়ে আসি।
হ্যাঁ আর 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 সেই সেটা সকালবেলায় দেখবো নাকি?
হ্যাঁ সকালবেলা অবশ্যই দেওয়া হবো যদি পাই।
এখন আর ওই হবে না একটা।
खतरों का खिलाड़ी आ गया है आप लोगों के सामने। अभी देखो, ये देखो, ये देखो बच्चा,
এ বাবা রে
বাপরে বাপরে বাপরে,
হ্যাঁ,
এ
এই এই যে কাকুরির ঠ্যাং, এগুলো কাকুরির ঠ্যাং।
হ্যাঁ
ওইটা ওর লেজটা ধরতে যাচ্ছে, দেখ কেমন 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 যাচ্ছে।
কামড়ায় ধরে। আর ওই ওই লেজায় যে শুল আছে না, ওই যে উল, ওই যে ওই যে উল।
চলো আমাদের শোল দিয়ে ওল হয়ে গেছে আমি হুম
শোল দিয়ে ওলের ঝোল হয়ে গেছে, নামিয়ে দেবে আমার দাদা।
ওরা গোসাক লাইট নিয়ে আয় কটা।
হুম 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 বাঁ দিকটাতে একটু বেশি নাও। আবার একটা হয়েছে মনে হয় তাহলে।
হ্যাঁ
হয়েছে ছোট, আবার একটা ছোট শোল হয়েছে। শোল, বাহ। যাইবো
আমি মাঝি ভালো,
মাঝি রে তোর ভেলা নিয়ে যাস কেন মাছ ধরতে। আসো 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 আসো।
আমার নৌকাখানা দেখো। হুম এই যে,
ও
হ্যাঁ ছাড়িয়ে দিলে চলে যাবে।
কি করে দেবা? সে ওপরে ছুড়ে দাও, এখানে জোরে ছুড়ে, আমি ধরে নেবো।
হ্যাঁ লাইট ধরো, লাইট মারো, ডাঙায় লাইট মারো।
হ্যাঁ হ্যাঁ, লাইট এদিকে তুমি ছড়ে দাও।
হ্যাঁ, চলো চলো।
এইখানে লাফাতে কই রে?
ছোট।
এটা একটা ভাই, ভাই
কই কই
হ্যালো, হ্যাঁ
এইটু
এইটুক তোরা যা পিছাইছিলি
ছোট কিরে,
এই এটা জিয়ে থুয়ে দে ভাই, এই রাতের বেলা আর কাটিস না, আর রাতের বেলা আর কাটাকাটিতে দরকার নেই, বড় হলে গোটা গোটা ভাজতাম।
এইটুক জন্য আর ফালতু কাটাকাটি দরকার নেই। আমি ভাবলাম বড় একখান হয়েছে না মাস্টার।
এটা চোকা চোকা।
হ্যাপির মতন কালার, হ্যাপি তোর কালার আর কালার সমান সমান দেখ।
হুম হ্যাঁ একদম।
এই শোলটা আর একটা বছর পর যে কত বড় হতো। ওরে এর মুখ তো বিশাল বড় মুখ রে ভাই।
হুম কপা। এই যে আমাকে ভাত বাড়া হয়ে গেছে। হ্যাঁ ভাত আজকে প্রচুর পোকা এই জায়গায়, দূরে দূরে থাকবো আমরা।
একটু দূরে দূরে থাকবা, একটু দূরে দূরে থাকবা, আপনাকে বলছি, আপনাকে একটু দূরে দূরে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
অন্য ধানের পোকা উড়ে আসছে একদম, গলায় দিয়েছিল।
একখান খা ভাই, না গলায় দিই নাই ভাই।
বাস ভাই, গরিবের বাড়ি ভাই, পেট ভরে খাস।
হুম হয়।
বল নাও,
বন্ধ করলি? এটা বাড়িয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও।
ও চানটা দেখো আজকে সত্যি।
হুম
এটা একটু ঝোল দিয়ে দিবি একটু।
তরকারিটা ভালো হয়েছে না, ওই জন্য বলছে, ওই জন্য বলছে আর মোটো ভাত দিবি।
হ্যাঁ তবে এটা জম্বো সুন্দর।
দাও
এইটা আমাদের ক্যামেরাম্যান,
ওল দাও একটা। হুম, অত ওল খেও না তুমি,
তোরে তো সব থেকে বেশি দিলাম,
আমাকে একটা ওল দিয়ে দিল।
একটাও দিয়েছে।
খা ভাই।
হুম,
আমার নামে বদনাম তো করে দিলি।
ভাই ওলটা কেমন সিদ্ধ হয়েছে ভাই দেখবেন না?
দারুণ লাগছে। এমনি চেয়ে খাচ্ছি জানবো,
সত্যি ভালো হয়েছে।
মাছটা যা স্বাদ না, শোল মাছটা যা স্বাদ, হেব্বি স্বাদ।
হুম বিশাল না? হুম
কি তাই না?
তরকারিও ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
এক কথা অসাধারণ। রাতের বেলায় আমরা সাকসেস হলাম। একটা
ওল দিয়ে মানায় কিন্তু শোল মাছ, তাই না?
হ্যাঁ ওল দিয়ে মানায়, কিন্তু ওলটাকে দেখতে হবে তো,
হ্যাঁ ওলটাও সেই ওল।
ওলটা কে এনেছে আজকে?
চুরি করে এনেছো তুমি।
হুম ক্যামেরা কাছে আনা যাচ্ছে না, পোকা উঠছে তো ভাতের ভিতরে পড়ছে, তার জন্য আজকে একটু দূর থেকেই আপনাদের সঙ্গে দেখা করছি আর কি।
মুলাকাত।
পরে খোলা আকাশ, চারিদিকে সুন্দর ঝিকিমিকি পাখির ঝিঝি পোকার আওয়াজ, পাশে ধান ক্ষেত, তার মধ্যখানে আমরা।
ওই যে ওই জায়গাটা পোকা ডাকে।
আর বিষয় হচ্ছে আপনাদেরকে নিয়ে আমরা, আপনারা সাড়া দিয়েছেন যে রাতে ভিডিও করতে হবে, অবশ্যই আপনাদের সাড়াতে আমরা চলে এসেছি।
কি সুন্দর প্রকৃতি দৃশ্য।
আর বিশেষ কথা হলো রাতের বেলায় তো ভিডিও করলে অনেক রিস্ক হয়, তার জন্য তো অনেক কম করছি। তা না হলে আগের মতন সুন্দর থাকতো, তাহলে অনেক রাতের বেলায় ভিডিও দিতাম। এখন তখন এই পুকুর পাড়ে যাওয়া রিস্কের ব্যাপার, এই যে রাস্তাঘাটে চলাফেরা রিস্কের ব্যাপার। এখন বান বন্যা জল এত পরিমাণে হয়েছে আর সেগুলো পাড়ের দিকে উঠে আসছে, তার জন্য হেভি একটু উপদ্রব চলছে। তো চলুন, আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে।
কাকড়া বিছাটা কথা বলো অন্ধকারে।
কাঁকড়া বিছে দেখলেন তো, আমরা সবাই এইখানে রয়েছি, এইখানে কাঁকড়া বিছে চলে এসছে, তো এত বড় একটা।
হ্যাঁ ওর একটা কামড়।
তা নমস্কার, শুভ সকাল। রাত্রেবেলা আমরা বসি পেতে রেখে গেছিলাম, সকাল সকাল চলে আসি ভোরবেলায়, যে বসিতে কিছু মাছ আছে নাকি, যদি থাকে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আসুন আমরা বসিগুলো তুলে দেখি কি আছে।
তা এতে তো কোনো খবর হয় না, এখন দেখা যাক খোকন যাইতেছে, যদি ওতে দুই একটা বাদে তাহলে তো কপাল ফেলবে না আমাকে।
সব মাছ খাইয়ে চলে গেছে, যে কটা উঠেছি একটারও মাছ নাই,
এটা এই যে মাছ খেয়ে চলে গেছে,
মাছ সাপে খেয়ে গেছে মনে হয়।
সাপে খেয়ে গেছে। দেখি দাদা কালকের মতন আবার
শীত করে কি রে সকালে, ওরে বাপরে, জঙ্গলের ভিতরে যে কি শীত রে ভাই, মানে কাপড়ই ধরে গেছিল আমার।
সকালে শীত করে কাপড় উঠে গেছিল।
তাই যে সেই বানছি আর খুলি নাই। আছে
দেখি
ও তুমি কি আন্দাজে ঢিল মারতেছো নাকি?
খবর
খবর আছে? যাক যাক যাক, তাহলে আমাকে সার্থক হইলো আসা।
আরে মিথ্যা কথা কয়ে না, আছে বড়।
আছে, হ্যাঁ
ওরে
ওই তো
আছে।
আ
উঠে ফেলাইছি নৌকায়,
কত বড়, ওরে বাবা লাফাইতেছে তো।
বড় আছে, বড় আছে।
লাফাচ্ছে, উঁচু করা যাবে না যদি চলে যায়। এই যে আমি আমি উঁচু করতে পারতেছি না, যদি ঝটকা দিয়ে চলে যায়।
কোনের দিকে?
ও কোনা কত দূর গেছে? ওই কোনায়,
না না, কোনার দিকে গেলে তখন ঝটকা মারবে, বুঝলা?
কোনায় কত দূর গেছে?
একদম লাস্টে।
আর নাই?
ভাই আমি পাঁচ সাথে বাইন্ধে থইছি, যদি লাভ দেবে তো আমার পাও নিয়ে লাভ দেবে। ঘাটে নৌকা চলে এসে এই দেখো পায়ে বাঁধে
কই দেখি,
হ্যাঁ এইটা বড় সাইজ তো।
থইছে, এই দেখো।
এটা বড় আছে, এটা বড় আছে।
এইটা বড় সাইজ। হ্যাঁ এটা এটা একটু বড় সাইজ আছে। তুমি আসো,
হ্যাঁ
ব্যাগ দাও, ব্যাগটা দাও,
ব্যাগ লাগবে না, ও সুতো ধরা রয়েছে তো।
এরে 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 আসতে,
ওরে বাবা রে,
আরে ধরে ধরে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
দাও ব্যাগটা দিও।
জোর আছে।
হুম, জোর তো থাকবে, সকালে বাজছে ও।
পারে নিচ্ছে, পারে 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 পারে।
হ্যাঁ
এই জায়গায় এই জায়গায় রাস্তা রাস্তা রাস্তা।
ধরে ঢালিস না, ঢালিস না, ঢালিস না, ঢালিস না, ঢালিস না, ঢাললে না।
হ্যাঁ এ দাঁড়া, এ কালকে রাতের থেকে এটা বড়।
অনেক বড়, অনেক বড় ভাই, অনেক বড়।
হ্যাঁ রাতের থেকে এটা বড়।
ভালো বড়।
হ্যাঁ, ছয়শো গ্রাম সাতশো গ্রাম তো হবেই।
হাতটা সরা। আজকে এটা হয়েছে, কালকে দুটো হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি।
এ চলে যায় না, চলে দেই।
হ্যাঁ,
আরে কি করবো, আমার হাত দিয়ে যাবে। এই যে দড়ি বাইন্ধে রাখছে, এই যে দড়ি দিয়া।
আগামী দিন, আগামী দিন সুন্দরভাবে আসবো, আরো আরো অনেক অনেক এরকম শোল মাছ ধরা দেখাবো।
এখানে আছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পনেরোটা। আগের দিন তিরিশটা দেবো, তিরিশটা। কটা মাছ লাগবে?
হ্যাঁ তিরিশটায় কমসে কম দশটা তো লাগতেই হবে।
বাস।
তো যাই হোক, কালকে যে দুটো মাছ পেয়েছি সেটা তো আমরা রান্না বান্না করে খাওয়া আপনাদেরকে দেখিয়েছি। একটা মাছ খেয়েছি আর একটা জামাইবাবুর বাড়িতে দিয়ে দিয়েছিলাম যে দিদির নিয়ে এটা খাবা, সেটা দিয়ে দিয়েছি।
ঠিক
কিন্তু আগামী দিন এই পুকুরে এই পদ্ধতি নিয়ে আবার আসবো বড়শি বেশি নিয়ে, আর সেদিন দেখতে পাবেন যে কতগুলো মাছ ধরে। এখন একটু যদি জল কমে তাহলে মাছের খিদেটাও বাড়বে, আর এখন অঢেল জল তো, তার জন্য হয়তো মাছটা একটু কম হলো, কিন্তু তাতে কি আছে, আমরা হার মানবো না। আগামী দিন এসে বেশি বেশি মাছ ধরা দেখাবো আপনাদের।
দাদা আমার কালকে রাতে ঘুম হয় নাই, আমি ভাবছি দাউন তো পাতা আছে,
কেন?
হ্যাঁ
মাছ কিন্তু লাগবে, ভোরবেলায় আমরা যাচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ,
মাছ কিন্তু গাদা হবে, কিন্তু গাদা হয় না, একটা যেহেতু পেয়েছি।
হ্যাঁ, আরে একটা তো হয়েছে।
হয়েছে তো, বই মুক্ত করে নাই।
হ্যাঁ।
এইটা নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। আগামী দিন সুন্দর পর্ব নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা এখানে শেষ করব। শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, সবাই ভালো থাকবেন। তাহলে দেখা হচ্ছে
Next video.